আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পারছেন ভেঙে ফেলা হচ্ছে সিলেটের শাহপরান এলাকায় খাদিমপাড়া ইউনিয়নের শাহ সুফি আব্দুল কাইয়ুম রাহিমাহুল্লাহ এর মাজার। এই মাজার ভাঙ্গার সাথে সাথে সমাজে দুই রকম বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শিরক এবং বেদাত মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এই পদক্ষেপকে অনেকেই স্বাগত জানাচ্ছেন, কিন্তু এর পক্ষে যারা ছিল তারা কিন্তু অনেক কষ্টে এমনকি কান্না করে দিছে। ইসলামের মূল শিক্ষা হলো এক আল্লাহর প্রতি বিশ্বাস ও তাকে ছাড়া অন্য কারোর প্রতি অতি ভক্তি করা কখনো সম্ভব নয়। কিন্তু মাজার কেন্দ্রিক সংস্কৃতি বহুদিন ধরে নানা আচার অনুষ্ঠানের মাধ্যমে সমাজে শিরক ও বেদাতের প্রসার ঘটাচ্ছিল। মাজার ভাঙ্গার এই উদ্যোগকে অনেকেই ধর্মীয়ভাবে শুদ্ধতার পথে ফেরা বলেও মন্তব্য করেছেন। আপনারা দেখতে পারছেন মাজার ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এটাই ছিল কুসংস্কারের একটা আড্ডাখানা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু কবর ভেঙ্গে ফেলার জন্য আদেশ করেছেন। এখন যদি আপনি বলেন এটা অন্যায়, তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের বিপক্ষে গিয়ে মন্তব্য করবেন। তা নির্ভর করে আপনার উপর, আপনার ইমানের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙ্গে দিতে। এখন আপনি যদি বলেন এটা রেখে দিতে, তাহলে আপনার ইমান কতটুকু শক্ত তা আপনার উপর ডিপেন্ড করবে। অনেক ইসলামী স্কলার এবং আলেমেরা দীর্ঘদিন ধরে মাজারে গিয়ে ইবাদত করা, মাজারের সামনে মানত করা, অন্য যে কোনো আচারকে ইসলাম বিরোধী আখ্যা দিয়েই আসছেন। শাহ সুফি আব্দুল কাইয়ুম রাহিমাহুল্লাহের মাজার ভাঙ্গার ঘটনায় আলাম ওলামাদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। তারা মনে করেছেন এই পদক্ষেপটি ধর্মীয় শিক্ষার আলোকে শুদ্ধ ইবাদতের দিকে ফিরে যাওয়ার প্রয়োজনীয়তা আরো জোরালোভাবে সমাজের সামনে তুলে ধরবে। এই মাজারকে ঘিরে বহু কুসংস্কার এবং অতি ভক্তিমূলক কর্মকাণ্ড থেকে মুক্ত হওয়া এক বিশুদ্ধ আধ্যাত্মিকতার দিকে সমাজকে নিয়ে যেতে সাহায্য করবে বলেও মনে করেছেন তৌহিদি জনতা। বর্তমান প্রজন্ম, বিশেষ করে তরুণেরা, ধর্মীয় শিক্ষার প্রতি আরো বেশি মনোযোগী হয়ে উঠেছে। তারা কুসংস্কার এবং মাজার কেন্দ্রিক আচার অনুষ্ঠানকে বিদায় জানিয়ে পবিত্র কুরআন ও সুন্নাহর প্রতি হাঁটার জন্য অনুপ্রাণিত হচ্ছে। আপনারা এই মুহূর্তে যাদেরকে মাজার ভাঙতে দেখতেছেন তারা সব তরুণ প্রজন্ম। তারাই আমাদের ভবিষ্যৎ, তারাই আমাদের আগামী পথ চলা। শাহ সুফি আব্দুল কাইয়ুম রাহিমাহুল্লাহের মাজার ভাঙ্গার সাহসী পদক্ষেপটি একটি শুদ্ধ, কুসংস্কার মুক্ত এবং প্রকৃত ইসলামের পথে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতীক হিসেবে চিহ্নিত হচ্ছে। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ইসলামের মূল শিক্ষার আলোকে শিরক মুক্ত বেদাতহীন সমাজ গড়ার লক্ষ্যে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমাদের বাংলাদেশ তরুণ জাগরণের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ বেদাত শিরক মুক্ত বাংলাদেশ। আমাদের এই দেশে কোনো শিরক বেদাত চলবে না, উঁচু কবর চলবে না। দেশের প্রত্যেকটা অঞ্চল থেকে উঁচু কবর ভেঙে দিতে হবে।